আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একটা স্বপ্ন ছিল ছাগলের সমন্বিত একটা খামার করা। তো ইতোমধ্যে আমরা গরু লালন পালন শুরু করে দিয়েছি। আর নেক্সট যে প্ল্যানিং সেটা হচ্ছে ছাগলের খামার করা। তো ছাগলের খামার করার এক কারণ হচ্ছে আমরা বা আমার আব্বা ছোট থেকেই, অনেক ছোট থেকেই ছাগলের ব্যবসা করতো, এখন পর্যন্ত করে আলহামদুলিল্লাহ। ওই আমার আব্বার মূল পেশা হচ্ছে ছাগলের ব্যবসা। তো উনি ছাগল বেচা কিনা করেন, যাকে পাইকার বলা হয়, ব্যাপারী বলা হয়, ছাগলের ব্যাপারী। তো আব্বা প্রত্যেক বছর গ্রামে বাজারগুলোতে ছাগল বেচা কিনা করে এবং কুরবানি ঈদের সময় হলে 70টা 80টা বা 90টা এরকম করে খাসি কিনে কোরবানির ঈদে এনে আমরা বিক্রি করি। তো এর থেকে ছোট থেকে স্বপ্ন ছিল ছাগলের খামার করব। তো ছাগলের খামার করতে গেলে অনেক নিয়ম কানুন, অনেক কিছু করতে হবে, মানে ফ্যাসিলিটিস মেনে কাজ করতে হবে, না হলে তো অনেক বড় ধরনের একটা ধাক্কা খেতে হবে। বেচা কেনা এক জিনিস, খামার করা অন্য জিনিস, রাত দিন পার্থক্য থাকে এর মধ্যে। এজন্যই আমি চিন্তা ভাবনা করেছি যে অন্তত পক্ষে 20 থেকে 50টা ছাগলের খামার ভিজিট করব। এখন বাংলাদেশের যে প্রান্তেই হোক, তাদের অভিজ্ঞ খামারিদের কথাবার্তা শুনবো, তাদের পরামর্শ নিব, নিয়ে দেন আমি হচ্ছে ছাগলের খামারের দিকে এগাবো। তো নেক্সট আমি যে খামারটা ভিজিট করার নিয়ত করছি সেটা হলো ওই সাভারের মানিক ভাই Shokher Khamar. ওনার সাথে হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়েছে। তো উনি শুক্রবার করে সকলের জন্য, সকল খামার এবং বাহিরে বহিরাগতদের জন্য শুক্রবারের সময় দেন 9টা থেকে 12টা পর্যন্ত। তো আমি যে কোনো এক সময় করে একটা শুক্রবার গিয়ে ওনার সাথে বসে কথা বলবো এবং ওনার খামারটা ভিজিট করে আসবো। এটাই হচ্ছে আমার নেক্সট প্ল্যান। এরপরে অন্যান্য খামার ভিজিট করব। আর আমাদের গরু প্রজেক্টটা আমরা শুরু করেছি ইনশাল্লাহ, ইতিমধ্যে আস্তে আস্তে ওটাও বাড়ানোর চিন্তা ভাবনা থাকবে। আসসালামু আলাইকুম।